Hello everyone, this is me Aparna Debnath. Welcome back to my channel the Bong Beauty Aparna. হস্তশিল্প মেলার গেটের সামনে গিয়েও হস্তশিল্প মেলায় ঢুকিনি। কেন ঢুকিনি? হ্যাঁ হ্যাঁ সবই জানাবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটা আপনারা দেখতেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর আসানসোলের বাসিন্দারা, আপনারা কি হস্তশিল্প মেলায় এসেছেন? এসে থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার জানতে ভীষণ ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, please do subscribe to my channel. হস্তশিল্প মেলা আমরা গেলাম না, কারণ আগেও দুবার গেছিলাম, আমি ব্লগও আপলোড দিয়েছি আমার চ্যানেলে, আপনারা দেখতে পারেন। আর আসানসোলের পাবলিকরা আপনারা কি এই মন্দিরটা চেনেন? চিনে থাকলে আমাকে কমেন্টসে জানাবেন। তো এখন আমরা আসানসোল বাজারের কাছাকাছি এসে গেছি।
আমরা এসেছি আসানসোল বাজারে, পার্কিংয়ে দাঁড়িয়ে আছি, বাইক পার্ক করছি। জানি না কেন এসেছি, কিসের জন্য এসেছি, বাট এসেছি, দেখা যাক কি করি।
বাজারে এসেই চলে এসেছি বস্তিন বাজারের ওই গলিতে, যেখানে তিরিশ টাকার কানের পাওয়া যায়। তো এখানে আমি কানের দেখছিলামই, আর আমি ডিসাইড করেই নিয়েছিলাম যে দু চারখানা তো আমি কানের নেবই নেবো, সেজন্য দেখছিলাম ভালো করে। আর প্রচুর নিউ কালেকশন এসেছে, সেই জন্যে এখানে আসা। আর আমি এখানে তিনখানা কানের সিলেক্টও করে ফেলেছি অলরেডি। আজকাল এত জিনিসের দাম, সেখানে তিরিশ টাকা করে কানের কে ছাড়ে ভাই? আমি তো ছাড়তে পারবো না। এটাকে বলে সস্তা সুন্দর টিকাও, এস এস ব্যাপার এটা একটা। আর আমার বাজার আসা মানেই হচ্ছে কানের কেনা। কানের আমি কিনবই কিনবো, এরম একটা ব্যাপার। দেখছিলাম ক্লিপসে কী কী আছে, আর এই নেক পিসটা আমার চোখে পড়লো, এটার দাম পঞ্চাশ টাকা, তো এটাও একটা নিয়ে নেবো ভাবছি। আর এই যে এই দাদাটাকে তো আপনারা চেনেনই, এখান থেকেই আমি বেশিরভাগ কানের কিনি। তো এখন আমরা কানের কিনে বেরিয়ে যাচ্ছি। Can you imagine, আমি চার চারখানা কানের কিনেছি তিরিশ টাকা করে। Can you imagine, এতটা সুন্দর এই কানেরগুলো দেখতে। আর এই নেক পিসটাও কিনেছি, এটার দাম পঞ্চাশ টাকা। Now have a look my earrings. এই যে একটা ইয়াররিংস, আর এই হচ্ছে দু নম্বর ম্যাঙ্গো ইয়াররিংস, আর এই হচ্ছে তিন নম্বর পিঙ্ক কালারের ঝুমকো, আর এই হচ্ছে ফোর্থ ইয়াররিং গোল্ডেন কালারের, আর এই হচ্ছে নেক পিসটা, এটাও আমি পরে দেখাচ্ছি। Yes this. এমনি এমনি আসানসোল বাজারে গিয়েছিলাম, কিছু নেওয়ার ছিল না, কেনার ছিল না, টাইম পাস করছিলাম শুধু।
হয়ে গেছে, আমরা ফিরে এসেছি আবার পার্কিংয়ে।
এবার হয়েছে সময় বাড়ি ফেরার পালা। তো চড়ে বসেছি গাড়িতে, আর আমরা এসে পৌঁছে গেছি ভগৎ সিংয়ের এই জায়গাটায়, বিশ্ব বাংলা, যেটা আপনারা সকলেই আশা করি এখন চিনে গেছেন। তো এর আশেপাশেই আমার বাড়ি।
বাড়িতে আসিনি, বাট ক্যাম্পাসে এসে গেছি, সো নো চাপ। ক্যাম্পাসেও চলে এসেছি, এবার যাবো সোজা বাড়ি। বাড়ি গিয়ে প্রচুর কাজ। সো এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care, love you all.